সংগ্রামী ছাত্র জনতা, প্রিয় দেশবাসী, আজকের এমন একটি সময়ে আমরা একটি কর্মসূচিতে সম্পৃক্ত হয়েছি। যে সময় আমরা ভেবেছিলাম জুলাই বিপ্লবের যারা গণহত্যাকারী তাদের প্রত্যেকেই তাদের পাপের প্রায়শ্চিত্ত করবে, তাদের প্রত্যেকেই বিচারের সম্মুখীন করা হবে, কিন্তু আমরা দেখতে পেয়েছি এখন পর্যন্ত তাদের সবাইকে গ্রেফতার করা হয় নাই। আমরা দেখতে পেয়েছি আমাদের শহীদ পরিবারের সদস্যরা আতঙ্কগ্রস্ত হয়েছে। আমাদের আহত পঙ্গুত্ব বরণকারী ভাইরা তাদের বিচার পাবেন কিনা সে ব্যাপারে শঙ্কা প্রকাশ করছেন। আমরা এই সরকারকে বলে দিতে চাই যে আপনারা দ্রুত আওয়ামী ফ্যাসিবাদীদের বিচার নিশ্চিত করেন। যে মাগি পার্টিকে জার্মানিতে নিষিদ্ধ করা হয়েছিল, সেই আওয়ামী লীগ একইভাবে বাংলাদেশে গণহত্যা চালিয়ে এখনো তারা বড় বড় কথা বলতেছে। এখনো তারা বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য বিভিন্ন সময়ে হুঙ্কার দিচ্ছে। আমরা বলে দিতে চাই, আপনারা কাপুরুষের দল, ভীরু এবং কুলাঙ্গার। আপনারা ছাত্রলীগকে দিয়ে আমাদের ছাত্র সমাজের যৌক্তিক আন্দোলনকে দমন করতে চেয়েছিলেন। পুলিশ বাহিনীকে, পেটুয়া পুলিশ বাহিনীকে দিয়ে আমাদের গুলি চালিয়ে আমাদেরকে দমন করার চেষ্টা করেছিলেন। রাষ্ট্রযন্ত্রের প্রত্যেকটা শক্তি দিয়ে আমাদেরকে দমন করার চেষ্টা করেছিলেন। আমরা ছাত্র সমাজ বলে দিয়েছিলাম যে কোন ফ্যাসিবাদকে এই বাংলার মাটিতে আমরা দেখতে দেব না, দেব না, দেব না। আজকে তাদেরকে বলে দিতে চাই, যারা প্রশাসনের বিভিন্ন রন্ধ্রে রন্ধ্রে বসে, যারা রাষ্ট্রীয় সংস্থার বিভিন্ন জায়গায় বসে স্বপ্ন দেখছেন আওয়ামী পুনর্বাসন করবেন, তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, আমাদের রক্ত এখনো শুকায়নি।
ভাইদের চেতনা এখনো আমরা ধারণ করি। যে কোনো প্রয়োজনে আপনাদেরকে উচিত শিক্ষা দিতে ছাত্র সমাজকে সাথে নিয়ে ইসলামী ছাত্র শিবির রাজপথে সব সময় শক্তিশালী অবস্থান গ্রহণ করবে ইনশাআল্লাহ। আমরা আপনাদের ভাই, আপনাদের বন্ধু, প্রিয় দেশবাসীকে আমরা বলতে চাই, বাংলাদেশের মানুষের যখন মুক্তি অনিশ্চিত ছিল তখনই ইসলামী ছাত্র শিবির সহ ছাত্র জনতা রাস্তায় নেমে এসে মানুষের মুক্তি নিশ্চিত করেছিল। আগামীতে যে কোনো প্রয়োজনে আমরা দেশ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চাই। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন শক্তির উপরে ভর করে আওয়ামী আমাদের দেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র করতেছে। আমরা বলতে চাই যে আপনারা ষড়যন্ত্রকারী কোনদিন এই বাংলার মাটিতে আপনারা সফল হতে পারবেন না, পারবেন না, পারবেন না। কারণ বাংলাদেশ তরুণ সমাজ 24-এ জেগে গিয়েছে। বিগত 16 বছর আপনারা আমাদের ঘুমিয়ে রাখার চেষ্টা করেছেন, আমাদের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করেছেন, আমাদের চরিত্র ধ্বংস করার আয়োজন সম্পন্ন করেছেন। আপনারা কি পেরেছেন আমাদের চেতনাকে ধ্বংস করতে? তাই আমরা বলে দিতে চাই যে আপনারা আমাদের ভাষা বুঝেন, আমাদের ভাষা বুঝে ছাত্র সংস্থা, ছাত্র সংগঠন, ছাত্র সমাজ যে দাবি জানায় সে দাবিতে আপনারা একাগ্রতা পোষণ করেন। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের জায়গা হচ্ছে পড়াশোনা করা। ইসলামী ছাত্র শিবির চায় একদল সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক নাগরিক গড়ে তুলতে। আমাদের মূল কাজ হলো ছাত্র সমাজের মাঝে, মূল কাজ হলো পড়ার টেবিলে, মূল কাজ হলো শিক্ষা প্রতিষ্ঠানে। কিন্তু আমরা এটাই বলে দিতে চাই, যে কোনো প্রয়োজনে বাংলাদেশ বিরোধী যে কোনো চক্রান্তে ইসলামী ছাত্র শিবির দাঁত ভাঙা জবাব দিতে সব সময় প্রত্যেকটা জায়গায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। সংগ্রামী ছাত্র সমাজ, আপনারা জানেন যে আমরা কোন যে ভূমিকা পালন করেছি বিগত 16 বছরে, এখনো 24-এর গণ আন্দোলনে আমরা ভূমিকা পালন করে যাচ্ছি। আমরা বলে দিতে চাই, আপনারা কি প্রস্তুত আছেন যে কোনো প্রয়োজনে ছাত্র সমাজকে সাথে নিয়ে আবারও ফ্যাসিবাদীদের দাঁত ভাঙা জবাব দিতে পারবেন? আপনারা আমাদের ভাই আবু সাঈদ হত্যার বিচার নিশ্চিত করতে পারবেন আপনারা আমাদের আইনজীবী চট্টগ্রামের নিহত আইনজীবী ভাইয়ের বিচার নিশ্চিত করতে আপনারা কি প্রস্তুত আছেন? আমাদের ভাই শহীদ শান্ত ভাই, শহীদ রায়হান ভাই সহ ছোট্ট শিশু রিয়া অথবা আবিদের বিচার নিশ্চিত করতে? তাই আমরা আপনাদের আহ্বান জানাতে চাই যে কোনো প্রয়োজনে আপনারা সবসময় রাজপথে থাকার প্রস্তুতি গ্রহণ করেন। দেশ গঠনে রাজপথে যদি জবাব দিতে হয়, সে জবাব দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ। আজকের এই সমাবেশে এসে এই সমাবেশ সফল করার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমরা প্রশাসনকে আশ্বস্ত করেছিলাম ইসলামী ছাত্র শিবির সুশৃঙ্খল ভাবে তার কর্মসূচি শেষ করবে। আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখতে চাই, আমরা যেন কোনো ষড়যন্ত্রের শিকার না হই, কোনো ফাঁকা ফাঁকি।